মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। অবশ্যই আমি যেহেতু এসেছি তাহলে একা নিশ্চয়ই আসিনি, একজন অতিথি নিয়ে এসেছি যার সঙ্গে আমরা গল্প করব, আড্ডা দেব। যে অতিথিকে আজকে সঙ্গে নিয়ে এসেছি তার শুরুটা মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার দিয়ে হলেও তিনি আসলে আপনাদের মনে স্থায়ীভাবে বসবাস করছেন ব্যাচেলর পয়েন্টের জাকির হয়ে। Let's welcome Saidur Rahman Pavel. কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই বলতে চাই যে আপনার, আমি একটা অদ্ভুত প্রশ্ন করতে চাই। ইন্টারভিউ দিতে আসলে আপনার কেমন লাগে, সত্যিকার অর্থে কেমন লাগে? আমার সামনে বসে আছেন বলে বলতে হবে না।
না, আপনার সামনে না, যে কেউ হইলেও বলতাম। মানে ইন্টারভিউ কি, প্রশ্নগুলো তো সব কমনই। কেমন আছেন, কি কাজ করছেন, আপনার ব্যস্ততা নিয়ে, হ্যাঁ ব্যস্ততা কি যাচ্ছে, আপনার জার্নিটা কিভাবে শুরু, এগুলো বলতে বলতে আসলে মুখস্থ হয়ে গেছে তো, মানে নতুন কিছু পাই না আর কি।
হ্যাঁ, কি কাজ করছেন, আর কি কাজ আসবে?
ওই ভাই ব্রাদার যারা আছেন তারা তাদের মানে একটু বলে আর কি, আসো না আসো না, এই আসলাম আর কি। এইখানে না মানে আর কি হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি শুনেছি আপনি একদমই আসতে চান না, আপনাকে পাওয়া যায় না।
না না
এটার আসলে কারণ কি? আপনার অনীহা কি আমাদের প্রতি, নাকি আসলে ক্যামেরার প্রতি? ক্যামেরার প্রতি হওয়ার কথা না, আপনি ক্যামেরায় কাজ করেন, এই যে প্রশ্নের প্রতি অনীহা,
না না, একই প্রশ্ন মানে।
নাকি Prothom আলোর সঙ্গে আপনার কোনো মনোমালিন্য?
হ্যাঁ আসলাম না তো। আরে Prothom আলোতে কিছুদিন আগে মানে আসলাম তো, ফ্রেন্ডশিপ হ্যাঁ
না, এসেছেন, তারপরেও আপনাকে অনেক কষ্ট করে আনা হয় আমি শুনেছি।
ভাই কষ্ট করে কিভাবে নিয়ে আসে, আমি তো নিজে আসলাম মেট্রোতে করে।
না, সহজে আপনি <laughs> সহজে আপনি সময় দিতে চান না,
না না, কাজ থাকলে আমি বলি যে আমার ভাই, আমি একদম প্রুফ সহ বলি যে ভাই আমার এত থেকে এত ডেট অবধি হ্যাঁ আমার ব্যস্ততা, তার মাঝে এই দুই দিন গ্যাপ, তারপরে এই এখন এই দুই দিনে যদি আবার বড় কোনো দেখা গেল উদ্বোধন বা কোনো কিছু আসে, মানে ভালো অ্যামাউন্টের কিছু আসে, তখন রিকোয়েস্ট করি ভাই।
শুটিং আছে, <laughs> পয়সা।
এই সত্যি কথা যেটা।
আচ্ছা, আমরা একটু চেষ্টা করবো আজকে কমন প্রশ্ন না করার। আপনি যে প্রশ্নগুলো বলেছেন সেগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তবে যেহেতু আপনি বলছিলেন যে একটু তো অনীহা থাকেই।
না না অনীহা না, আমার ইন্টারভিউ দিতে ভালো লাগে, কমন জিনিস তো, অ্যান্সারও জানি, তাড়াতাড়ি শেষ হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, মুখস্থ প্রশ্ন থাকলে তাড়াতাড়ি শেষ হবে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা কমন প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি এখন কি নিয়ে ব্যস্ত সব থেকে বেশি?
আমি এখন শুধু ব্যাচেলর পয়েন্ট নিয়ে ব্যস্ত। কারণ হচ্ছে ব্যাচেলর পয়েন্টে আপনার আপু আমাদের শুটিং থাকে মাসে পনেরো দিন, টানা তো পনেরো দিন করা যায় না।
হুম হুম
আমি ইন্টারভিউর মাধ্যমেই বলতেছি বা এই লাইভেই বলতেছি যে অনেক ডিরেক্টর ভাই ব্রাদার যারা আছেন তারা হয়তো ভাবতে পারেন যে আমি শুধু ব্যাচেলর পয়েন্ট করি বলে অন্য কাজ করতেছি না, এটা সম্পূর্ণ ভুল। আমি আমাদের শুটিং থাকে পনেরো দিন, টানা শুট পনেরো দিন করা পসিবল না।
হুম না,
That's why আমাদের হয় মাঝে দুই দিন গ্যাপ, আবার টানা শুট, আবার দুই তিন দিন গ্যাপ, আবার টানা শুট। চলে যায় কি বিশ টা দিন চলে যায়। তো বিশ দিন চলে গেলে আর তো আসলে হয় না।
হ্যাঁ, আর অন্য কাজ করার সুযোগ নেই।
মানে এইটার জন্য আবার একটা লুকেরও একটা ব্যাপার থাকে যে এই লুকে আমি আবার একটা দেখা গেল দুই টা সিঙ্গেল করলাম, ব্যাচেলর পয়েন্ট করলাম।
ব্যাপার আছে।
তো মানুষ আসলে নতুনত্ব আর কি পাইলো আরকি লুকসে, মানে ওই একই তো জিনিস। এ
তাহলে এই যে অন্যান্য তাহলে আমি যেটা বুঝতে পারলাম অন্য কাজ আসছে আপনি করতে পারছেন না।
হুম। সময়টা মিলতেছে না সময়টা মিলতেছে না।
সময়টা মিলছে না।
বাট চেষ্টা করতেছি সামনে করব আরকি।
তাহলে ব্যাচেলর পয়েন্টের জন্য গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে যাচ্ছে না তো আবার?
না, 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 না। এখন ব্যাচেলর পয়েন্টের জন্যই তো আপনি আপনি তো শুরুতেই আমাকে বললেন যে ব্যাচেলর পয়েন্ট দিয়ে অভিনেতা পাভেল হিসেবে যার পরিচয় জাকির, তো এটাকে তো আমার প্রায়োরিটি দেওয়া উচিত।
রাইট। অবশ্যই।
এখন মানুষ যারা আমাকে ডাকতেছে তারা কিন্তু ব্যাচেলর পয়েন্ট দেখার পর থেকেই ডাকতেছে কিন্তু। করোনার আগে কিন্তু ডাকে নাই, খুব কম ডাকছে। <laughs> মানে অভিনেতা পাভেলকে।
<laughs> আচ্ছা, আপনি যেটা বলছেন আমি একটু জানতে চাই, যেহেতু কম ডাকছেন আপনি মজা করেই বললেন, আমি জানতে চাই যে আসলে কংক্রিট কোনো খারাপ অভিজ্ঞতা আপনার শুরুর দিকে হয়েছে কিনা এই ইন্ডাস্ট্রিতে?
না, না, শুরুর দিকে আপু মানে আমি ওই যে আমি প্রথমত কিন্তু আমি সবসময় মানে আমার ভালো লাগে যে মিরাক্কেলের পাভেল হিসেবে পরিচয়টা দিতে। যে আমি একজন মিরাক্কেলিয়ান। কারণ মিরাক্কেল থেকেই আসা।
হুম।
সো আমার রুট হচ্ছে মিরাক্কেলের। তো মিরাক্কেলটা আসার পরে অনেক ভাই ব্রাদার থাকে না যে ধরেন যে আপনি একজন ডিরেক্টর, আপনার এডি আমার ক্লোজ ভাই ব্রাদার, বা উনি একজন ডিরেক্টর, ওনার চিফ এডি বা লাইন প্রডিউসার আমার ভাই ব্রাদার, বন্ধু-বান্ধব। তো ওরা ফোন করছে, মামা তুই তো ফাড়াই লাইতেছিস মিরাক্কেলে মামা, তুই আয় মামা, ভাইয়ের লগে আলাপ হইছে।
আর ওটাও তো একটা বিশাল বড় প্ল্যাটফর্ম।
হ্যাঁ, তো ওরা আমাকে বলতো যে বন্ধু তুমি তো ফাড়াই লাইতেছো, তুমি আহো, ভাইয়ের লগে আলাপ হইছে, তুমি আইলে তোমার কাজ শুরু। আসার পর আসলে কাজটা পাইনি। ওই এক বছর শুধু ইন্টারভিউ দিয়ে গেছি আরকি। এক বছর, সত্যি কথা, এক বছর আমি বিভিন্ন চ্যানেলে শুধু ইন্টারভিউ দিয়ে গেছি, বিভিন্ন, বুঝতাম না তখন।
কাজ পাননি নাকি আপনার মনের মতো কাজ পাননি?
না না ভাই, আমি তো বুঝি না তখন মনের মতো কাজ কি আর কি, অ্যাক্টিং করতে চাইতাম, বাট অনেকে বলছে হ্যাঁ নিবো নিবো, অনেকেই দেখা হইলে আসো সেলফি তুলি চলে গেছে, বাট ডাকে নেই আর কি।
আচ্ছা, আচ্ছা।
বাট আলহামদুলিল্লাহ ওইটা ওই এই আর কিছু না, ওইটা মানে মনে রাখি না, বাট বললেন এই জন্য আমি বললাম আর কি।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেহেতু এখন একটা খুব, আমি বলবো একটা খুব দুর্দান্ত একটা ভালো পজিশনে আপনি আছেন, তিক্ত অভিজ্ঞতা ভুলে যাওয়াই যায়, মানুষের মনে তো জায়গা করে নিয়েছেন, এর থেকে বড় আসলে ভালো পজিশন আর কি হতে পারে।
না তিক্ত কোনো অভিজ্ঞতা নাই, মানে এইটাই আলহামদুলিল্লাহ।
ব্যাচেলর পয়েন্ট কেন বেছে নিয়েছিলেন তখন?
আমি তো মানে আমি মানে ভাই করোনার আগে যখন ব্যাচেলর পয়েন্ট দেখতাম এত মজা করতো, ভাবতাম যেটা মিরাক্কেলের সময় হইতো, মির্জা সবাইকে নিয়ে মজা করতো। সে মানে আমার মনে হইতো বিহাইন্ড the scene দেখা, দেন ভাই মানে যখন দেখতাম ব্যাচেলর পয়েন্ট সবাই কত মজা করতেছে, এত ফানি ফানি সিন, আফসোস হইতো যে ইস থাকতে পারতাম। তখন নিজে নিজে মানে হয় না যে হ্যাঁ আমি আমি থাকলে এটা করতাম ওইটা করতাম।
তখন কি একদমই চিন্তা করেননি যে এখানে কাজ করার সুযোগ আপনার হতে পারে?
না না হবে না। তো এটা হইছে আমার করোনার পরে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। তো রবিন ভাই আমার বড় ভাই, উনি আমাকে ফোন করে বললো যে পলাশ তোমাকে ফোন করবে অমির টিম থেকে, মানে অমি ভাই টিম থেকে।
ফোন করবে। তো পলাশ মানে কাবিলা, কাবিলা ফোন করে বলতেছে যে ভাইয়া, তখন আপনি আপনি সম্পর্ক, এখন তো তুই তুকারি।
হুম। <chuckles>
তখন বলছে ভাই এই ব্যাপার, ভাইয়া দেখতে চাইছে। তো ভাইয়ের সাথে দেখা করলাম, ভাই দেখলো, ডেট হইলো, মিললো, গেলাম।
<coughs>
ফার্স্ট দিন করার পরে ভাই বললো সাবাস, এই তো চলতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মিরাক্কেলের সময় যে যেটা বললেন যে মানুষ আসতো, সেলফি তুলে চলে যেত, তখন একটা এক ধরনের পরিচিতি ছিল, এখন আরেক ধরনের পরিচিতি।
হুম।
এখন তো জাকির হিসেবে সবাই চেনে, ব্যাচেলর পয়েন্ট, এখন তো ঘরে ঘরে আপনি পৌঁছে গেছেন। তো আসলে এই যে যখন মানুষের কাছে আপনার পরিচিতিটা আরো বাড়তে থাকলো বড় পরিসরে, তখন আসলে কেমন লাগতো বা আপনার বন্ধু বান্ধব কেমন রিয়েক্ট করতো, পরিবারের মানুষ কেমন রিয়েক্ট করতো?
এখনো করে রিয়েক্ট, না মজা পায় আর কি। মানে আমাকে দেখলে মানুষ যখন আমার কোনো সিকোয়েন্স নিয়ে বা আমার কোনো ক্যারেক্টার নিয়ে কথা বলে, তখন আমি মনে করি it's a blessing. মানে আমার অনেক, অনেক, অনেকেই তো অভিনয় করে, অনেকে নাটকের নামও জানে না।
হ্যাঁ।
বাট আমার যখন ক্যারেক্টার নিয়ে কথা বলে, আমার কোনো ক্যারেক্টার বা আমার কোনো গল্প নিয়ে, আমার নাটককে নিয়ে, ম্যাক্সিমামই তো কাজল আরেফিন অমি ভাইয়ের। তো সেটা সেন্টু বলেন, কিডনির, আপনি হোটেল রিল্যাক্সের জু বলেন, তারপরে বাচ্চারা আপনার জাকির বলেন, সবাই যখন বলে না, মানে আমার কাছে হেভি লাগে।
আচ্ছা, আমরা আরো গল্প করবো এই নিয়ে। তবে যেটি আর কি আপনি ক্যামেরার পেছনে বলছিলেন, এটা কি আপনাকে ধরার, তো আপনাকে ধরার চেষ্টা করি আর কি।
হুম।
হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন আছে আপনাকে ধরার জন্যই, যে কোনো তিনটি আপনি আমাকে বাছাই করে দেন, আমি আপনাকে প্রশ্ন করব, আপনার এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, উত্তর দিতে হবে। আমার মনে হয় আপনি স্বাচ্ছন্দ্যে উত্তর দেবেন।
না, না, তিনটা তো, মানে একটা দেখে আপনাকে তিনটা দিয়ে দেবো, এই তো?
ঠিক আছে।
কি রাখলাম একটু দেখা যাবে না?
<laughs> এটা দেখা উচিত হচ্ছে না, প্রশ্ন আউট। আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন।
বাহ! দারুণ কোশ্চেন ছিল এটা, ভালো হয়েছে।
মিরাক্কেলে জোকস শুনিয়ে সবাইকে হাসিয়েছিলেন, এখন যদি হঠাৎ আপনাকে নাটকের সেটে কেউ বলে একটা জোক শোনান, তাহলে কি আগের মতোই ফাটিয়ে দিতে পারবেন?
না না, তখন ওই যে একটা ফেক হাসি দিই, ফেক হাসি দিয়ে তখন এড়ায় যাই, <laughs> দরকার নেই ভাই, পরে পরে পরে। এই
বিরক্ত লাগে না? মানে আমি অন্য একটা প্রশ্ন করলাম।
না না, বিরক্ত না, এটা মনে হয় কি তাদের থেকে হয় ওনারা একটু অধিকার নিয়ে বলে, কিন্তু ওনারা এটা ভাবে না যে আসলে <clears throat> আমি তো সিঙ্গার না, বলে দুটা লাইন গান গেয়ে দিলাম, ওনারা খুশি হইলো।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটা যদি ফুটবলারকে যদি বলে ভাই বল ছাড়া ভাই দুটা কিক করেন, কোথায় মারবো আমি কিকটা, এটা হয় না তো, তাই না? তো অন্য প্রফেশনে যারা থাকে তাদের যদি বলেন ভাই আপনি ইঞ্জিনিয়ার, দুইটা নাট বল্টু খুলে দেন, এটা হবে। তো হুটহাট করে বললে হয় না আর কি, তখন একটু ইয়া লাগে, তখন খুঁজতে হয় আর কি, এই আর কি।
<coughs> সরি, ওকে, নেক্সট প্রশ্ন। ভক্তরা যদি আপনাকে মাঝরাতে ফোন করে শুধু বলে যে জাকির ভাই কেমন আছেন, এটা বলে যদি রেখে দেয়, আপনার কেমন লাগবে?
খারাপ লাগে না মাঝরাতে এরকম আমি ফেস করছি।
অনেকে নিশ্চয়ই আপনাকে জাকির ভাই বলে সম্বোধন করে।
জাকিরই বলে, আমার শুধু বাসায় কোনোভাবে পাবেলটা ডাকে আর কি মা, নাহলে সবাই জাকির নামেই ডাকে।
<chuckles>
তো মাঝরাতে ফোন করে, ফোন করলে ওই যে হ্যাঁ ভাই সালাম আলাইকুম ভাই, বিগ ফ্যান ভাই, নাম্বার কই পেয়েছেন ভাই, ভাই পাইছি ভাই একজনের মাধ্যমে, ওকে ভাই ভালো থাকেন, ওকে ব্লক শেষ।
খালি এতটুকুই।
এতটুকু আর কিছু বলার নেই।
আচ্ছা, শেষ প্রশ্ন। মানুষ আপনাকে পাভেল না বলে বজরা বাজারের জাকির বলেই ডাকে, এখন বাসার ডেলিভারি ম্যানও কি সেই নামেই ডাকেন?
আসলেই ডাকে। জাকির ভাই একটা ছবি তুলে বা কোনো, কোনো কিছু পারচেজ করলে উনারা আসে, এসে জাকির ভাই একটা ছবি তুলি।
<laughs>
তো আসি। ধরেন বাসায় তো অনেক সময় হয় না। আ মানে নিজের বাসায় ভাই নিজে তো একটু রিল্যাক্সে চলাফেরা করি। তখন এসে ছবি-টবি তুলি। এই আর কিছু না। জাকির ভাই বলে।
আচ্ছা, আমি একটু সিরিয়াস একটা প্রশ্ন করতে চাই। খুব সিরিয়াসও না, সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্টে টাইম টু টাইম আসলে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। কখনো অভিনয় শিল্পীদের নিয়ে, কখনো প্লট নিয়ে, কখনো ডায়ালগ নিয়ে, কখনো পরিচালক নির্মাতা নিয়ে বিভিন্ন সময় হয়েছে। আর সেই সময়গুলোতে আসলে আপনাদের কাজে বা কোনো কিছুতে এফেক্ট পড়েছে কিনা, বা এগুলো মাথায় নিয়েছেন কিনা?
না, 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 আমরা মাথায় নেই না আমরা। আমার মাথায় কেন নিতে যাব? মানুষ ভা যে জিনিসটাকে যে জিনিসটা মানুষ খুব সাদরে গ্রহণ করছে, সেই জিনিসটা নিয়ে দুই টা কথা হবে, এটাই তো আমরা, এইজন্যই তো আমরা বাঙালি। তো that's why আমরা এটা নিয়ে মাথা ঘামাই না। মাথা ব্যথাও নাই আমাদের। কে কি বলল না বলল। ভাই মানুষ যেটা বলে অনেকে না বুঝেই বলে। সিচুয়েশনটা বুঝে না, বলে দেয়। বেচারা ছেলেপেলেরা কি বলবে? দুই টা তো ভাই দুই টা স্ল্যাং ইউস করতেই পারে। তো আমরা তো ডিরেক্ট মানে এইটা নিয়ে আসলে কথা।
একটা নতুন কন্ট্রোভার্সি হয়েছিল, ওটা আপনাকে সরাসরি জিজ্ঞেস করি যে <coughs> আমি যেটা নিজে দেখেছি যে ব্যাচেলররা তো আসলে ঢাকা শহরের ব্যাচেলররা তো গরিব মধ্যবিত্ত, তারা আসলে নিম্ন মধ্যবিত্ত, খুব নর্মালি থাকে।
হ্যাঁ। হুম।
তাহলে এই ব্যাচেলর পয়েন্টের ব্যাচেলররা এত বড় লোক, এত এত লাক্সারিয়াস ভাবে কিভাবে থাকে?
আচ্ছা, তাহলে আমি ক্লিয়ার করে দিই। এই জিনিসটা আপনার কোয়েশ্চেন এর মাধ্যমে এই আপনার মনে মানে মনের ভিতর থেকে উদয় হওয়া যে প্রশ্নটা, এটা তো অনেক সাধারণ মানুষেরও প্রশ্ন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ব্যাচেলর বাসায় এরা যে ব্যাচেলর ছিল, এরা ডেভেলপ হইছে না?
হুম। হুম।
পাশা একটা কোম্পানির মালিক হইছে না? সেটা বক্সারের হোক আর যাই হোক, একটা কোম্পানির মালিক হইছে।
হুম, হুম, হয়েছে।
তার অর্থনৈতিক সে ফিন্যান্সিয়ালি একটু ডেভেলপ হইছে, রাইট?
হুম।
কাবিলা একটু ডেভেলপ হইছে। ডেভেলপ হয় নাই কার? হাবু আর শিমুলের।
হুম।
এরা দুজন তো ওইভাবেই রইছে, কাজকর্ম করে খাচ্ছে। আচ্ছা, তো নিজেকে ডেভেলপ যখন হইছে, একটু ভালো থাকার চেষ্টা করে। আচ্ছা, একটা ব্যাচেলর বাসায় কি থাকে? একটা সোফা থাকতেই পারে, টিভি থাকতেই পারে, রাইট? দিন শেষে হইছে কি, আপনি না কিছু দেখবেন না, মানে শুধু কালারটা দেখেন, দেয়ালটা শুধু একটু কালারফুল, that's it, আর কিছুই নাই।
এত পরিষ্কার কেন সবকিছু? এত গোছালো কেন?
ওরা ওরা রুচিসম্পন্ন, that's why এরা পরিষ্কার, ওরা রুচিসম্পন্ন।
আচ্ছা, রুচি সম্পন্ন ব্যাচেলার্স।
হ্যাঁ, এখন আপনি যদি চিন্তা করেন যে আমার সেন্ডো গেঞ্জিটা আমার নষ্ট হইতে দেবো না, এটার জন্য আমি চুলার পাড়ে রেখে দেবো, বুয়া ওইটা দিয়ে পাতিল উঠাবে, ওইটা আপ টু you, এটা আপনার ব্যাপার।
<laughs>
এখন আমি যদি চিন্তা করি না, আমি ওইটার জন্য আলাদা আমি জিনিসই কিনবো যে আমার বুয়া ওইটা দিয়ে উঠাবে, এটা রুচির ব্যাপার। এখন একটা ব্যাচেলার ভালো, মানে ভাই অ্যাবিলিটি আছে, ওরা ভালো থাকতেছে, এরকম অনেক ব্যাচেলার বাসা আছে, এটা সত্যি আছে।
না, অবশ্যই আছে।
এবং এখানে কিন্তু অনেক কিছু দেখাচ্ছেও যে ব্যাচেলার বাসা কিন্তু কিন্তু স্মোক করে না কেউ।
হুম।
যারা করে, ধরো আমি করছি বা ওই এখানকার কাকা যে ক্যারেক্টার উনি করছে, বারান্দা গিয়েই করছে যে ঘরের মধ্যে কোনো স্মোক হবে না।
হুম।
এই ব্যাপারগুলো তো পজিটিভ, এগুলা নেন।
তো ব্যাচেলাররা আসলে সিজনের সঙ্গে সঙ্গে আপগ্রেড হয়েছে তাদের অ্যাবিলিটির উপর, রিগার্ডিং their ability.
হ্যাঁ। হ্যাঁ, রুচি, এটা রুচি আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখেন রুমের মধ্যে কেউ এখানে কেউ উল্টাপাল্টা কিছু খাইতেও পারে না। ব্যাচেলর বাসায় অনেক ব্যাচেলররাই উল্টাপাল্টা খায়, ওই ব্যাচেলর বাসায় খায় না। এটা তো নিজের উপর ডিপেন্ড করে। তো ভালো জিনিসগুলো আর তো কেউ দেখতেছে না। এই জিনিসগুলো দেখেন।
আচ্ছা, আমার মনে হয় ঢাকা শহরের অন্য যেসব ব্যাচেলার আছে তাদেরও শেখা উচিত। আচ্ছা, এই দুটো প্রশ্ন তো আমি করলাম, এছাড়া আপনাকে নিয়ে আমরা পোস্ট করেছিলাম আমাদের পেজ থেকে, অনেক অজস্র প্রশ্ন এসেছে, সেখান থেকে কিছু কিছু প্রশ্ন আপনাকে করতে চাই, আপনাকে উত্তর দিতে হবে, আপনার ভক্তরা প্রশ্ন করেছে।
জি, জি। আচ্ছা। হুম।
আচ্ছা, সাদিয়া আইমান জানতে চেয়েছে, সাদিয়া আইমান,
কে? আচ্ছা।
পাভেল ভাইকে মিরাক্কেল থেকে চিনি, আমি জানতে চাই আপনি কি মিরাক্কেলের আগে থেকেই মঞ্চ নাটকের সঙ্গে জড়িত নাকি মিরাক্কেল দিয়েই আপনার যাত্রা শুরু? আচ্ছা, অনেকগুলো প্রশ্ন করেছে, আমার মনে হয় এই প্রশ্নটা আমরা রাখি, উনি পাঁচটা প্রশ্ন করেছেন।
আমি মি- আমার মিরাক্কেল থেকে যাত্রা শুরু।
আচ্ছা, জানতে চেয়েছেন আপনার পড়ালেখা, স্কুল, কলেজ, ভার্সিটি কোথায়, আপনার প্রিয় খাবার কি, আপনার বাড়ি কোথায়, অনেক কিছু জানতে চেয়েছে।
হুম। আমা আমি আমি বাইবন মিরপুরের, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে, মতলব উত্তরে। আমার পড়াশোনা আমি প্রথমে দাখিল কমপ্লিট করছি, দেন কমার্স কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করছি, পরে ঢাকা কলেজ থেকে অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স করা। মানে এটাও শোনালাম, আপনাকেও শোনালাম যে আমি এডুকেটেড ছেলে।
এটা আমি জানি আপনি এডুকেটেড ছেলে। জামাল হোসেন জিজ্ঞেস করেছেন আপনার গ্রামের বাড়ি কোথায়, বলেছেন চাঁদপুরে। আচ্ছা, বিদেশে নাটকের শুটিং এর সময় ডাক দিয়েছিলাম, কথা বলেন নাই, শান আহমেদ, উনি আপনি শুটিং করছিলেন, ডাক দিয়েছিল
সন্দ্বীপে শুটিং করছিলাম আমরা, করতেছিলাম আমরা, হয়তো ট্রলারে থাকতো বিদেশ, হ্যাঁ সন্দ্বীপ এটা।
বিদেশ নাটক শুটিং এর সময়। হ্যাঁ, হুম।
ভাই আমি হয়তো শুনি নাই, আর যদি ইচ্ছাকৃতভাবে তো কোনোদিন এটা করি না, যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে সরি।
আচ্ছা, এন এস মলি লিখেছে সবসময় ক্যাবলাকান্ত টাইপ ক্যারেক্টার কেন করেন ভাই?
আমি কোথায় ক্যাবলাকান্ত থাকি? আমি তো উল্টা মানুষকে জ্বালানো ক্যারেক্টার করি, প্রচুর ডিস্টার্বিং ক্যারেক্টার আমি একটা।
আচ্ছা, ইয়াসিন সানি জিজ্ঞেস করছেন বিয়া করবেন কবে?
আমি তো বিবাহিত, আমি তো ম্যারিড।
তাই?
ভাই
আচ্ছা, এমডি শাকিব খান লিখেছেন কি কি কালেকশন আছে?
এ দুষ্টু লোক, দুষ্টু দুষ্টু লোক, দুষ্টু প্রশ্ন।
আচ্ছা, আবু জাহিদ লিখেছেন প্রিয় জাকির তুই কেমনে এত বিটলামি করস?
ওইটা ক্যারেক্টার প্রয়োজনে করি ভাই, বাস্তবে আমি আরো বেশি বিটলা।
আচ্ছা, নূর মোহাম্মদ লাল লিখেছেন উনি সবসময়,
এই নামগুলা কি আপনাদের দেওয়া নাকি আসলে ফেসবুক থেকে আসে?
না না আমি I can show you, আপনাকে নিয়ে পোস্ট করেছি পাবলিক কমেন্ট এগুলো, আপনি শো শেষ করে নিজেই দেখতে পাবেন।
আচ্ছা না, thank you, thank you, but না না ঠিক আছে,
নূর মোহাম্মদ লিখেছেন উনি উচিত কথা বলে, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দিয়েছেন, কোনো প্রশ্ন করেননি।
আ thank you, thank you.
আচ্ছা, আমরা পরবর্তীতে আরো প্রশ্ন করব, তবে একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক দেখছেন Meril milk soap bar cafe live, Pavel ভাইয়ের সঙ্গে গল্প হচ্ছে, ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর, গল্প করছি পাভেল ভাইয়ের সঙ্গে, ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা যেটি বলছিলাম যে আপনি শো শেষ করে কিন্তু দেখে নিতে পারেন, আমরা কোনো প্রশ্ন কিন্তু নিজেরা সেট করে আনিনি। আপনার ভক্তরা আরো অনেক প্রশ্ন করেছে, আমি অল্প কিছু প্রশ্নই করলাম। আচ্ছা, যখন এটা হয়, আমি জানি না এই প্রশ্নটা আপনার কমন পড়বে কিনা, একটা খুব ইম্প্যাক্টফুল কাজ করে ফেলেন বা খুব জনপ্রিয়তা পেয়েছে এরকম কাজ করে ফেলার পরে শিল্পীদের মধ্যে এক শিল্পীদের একটা দায়বদ্ধতা চলে আসে পরবর্তীতে আর কি। ব্যাচেলর পয়েন্ট কালকে হুট করে শেষ হয়ে গেল, এরপরে আসলে নিজেকে কোথায় দেখতে চান?
হুম। না, এটা আমি ফিউচার নিয়ে কখনো ভাবি না। মানে আমার ফিউচারটা আসলে আমি কোথায় নিজেকে দেখতে চাই এটা তো আসলে আমার হাতে না। আমি ভাবলাম অনেক কিছু।
হুম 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 হুম
আর এখন ওইটা হইলাম না তো লাভ নাই।
কখনো চাপ অনুভব করেন কিনা? যেহেতু ব্যাচেলর পয়েন্ট এত জনপ্রিয়তা পেয়েছে, পরের কাজটিও নিশ্চয়ই এর থেকে আরো ছাড়িয়ে যেতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা আসে কিনা?
হুম। ব্যাচেলর পয়েন্টে তো চাপের শেষ নাই। বাইরে অন্য কাজে চাপের তো পরের হিসাব। ব্যাচেলর পয়েন্ট তো কাজের শেষ নাই। একে তো সবাই মনোযোগ ওইখানে দেয়া, রিহার্সাল করা, তারপরে আমার যেহেতু নোয়াখালী টোনে কথা বলা ওইটা প্রপার হয় না, ওইটাকে নিয়ে বারবার প্র্যাকটিস করা।
হুম।
অনেক সময় বলতে গেলে দেখা যায় কিছু উচ্চারণ মিসিং হয়, সো ওগুলা একটু কারেকশন করা। সবকিছু মিলে ব্যাচেলর পয়েন্টই তো একটা চাপের বিষয়। কারণ প্রত্যেকটা সিকোয়েন্স ধরে ধরে করে তো, আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা সিকোয়েন্স যেন মানুষ এনজয় করে। তো that's why আমাদের সময় লাগে, আমরা সিকোয়েন্সও কম করি ডে ওয়াইজ। তো এই জন্য আসলে ওইখানকারই চাপটা অনুভব করি। আর যে কাজে থাকি সে কাজের প্রেশার ছাড়া অন্য কোনো প্রেশার মাথায় নেই না, এটা আমি নেই না।
আপ আচ্ছা, আপনি বলেছেন যে আপনি ভিলেন চরিত্র অভিনয় করতে চান।
হুম। এই প্রশ্নটা এখানে ছিল, হ্যাঁ।
<chuckles> আচ্ছা, ওটা আমিও দেখেছি যে আপনি ভিলেন চরিত্র অভিনয় করতে চান। আসলে এটা কেন বলেছেন বা পরবর্তীতে এ ধরনের আসলে কি কথাবার্তা হয়েছে কিনা এরকম কিছু?
না, না, এরকম কথাবার্তা হয় নাই। মানুষের মানে দেখেন যারা আর্টিস্ট তারা হয় কি, তারা মানে যারা আসলে চায় আর কি অ্যাক্টিং করতে, সবার মনে একটা বাসনা যে হিরো হবে বা কেউ হিরোইন হবে।
<coughs> আপনি কেন স্রোতের বিপরীতে হাঁটতে চাইছেন?
মানে আমার মনে হয় আমি ওই লোকের মানুষ না যে আমাকে দিয়ে হিরো বা কিছু হবে। আর ওইটা ইচ্ছাও না, আমি ক্যারেক্টার আর্টিস্ট। তো ভিলেন হয়েও তো ক্যারেক্টার অনেক ক্যারেক্টার প্লে করা যায় ভিলেনদের মধ্যেও।
হুম হুম হুম।
সো আমার ভিলেনটাই মজা লাগে। মানে আমার কাছে মনে হয়েছে যে ভিলেনটা আমি করলাম, চোখ যেহেতু বড় বড়, হ্যাঁ, তো ভিলেন টিলেন সবকিছু মিলে ভিলেনটা মজা আছে।
কোন চরিত্র কি আপনার এরকম আছে, বলিউড হোক বা আমাদের দেশে ঢালিউড হোক, কোন ভিলেন চরিত্র যেটা আপনাকে খুব টাচ করেছে?
ভিলেন কিনা জানি না, বাট আমি মানে ইন্ডিয়ার বলিউডের আমি ওই গ্যাংস অফ ওয়াসিপুরে যেরকম আমার নওয়াজুদ্দিন সিদ্দিকীর ক্যারেক্টার খুব মজা লাগছে। মানে উনি কিন্তু ভিলেন না হিরো আপনি বুঝতে পারবেন না, মানে ক্যারেক্টার কিন্তু ওরকমই, তাই না?
হ্যাঁ।
তো ওই ক্যারেক্টারগুলো মজা লাগছে। তো পঙ্কজ ত্রিপাঠী যেরকম মির্জাপুরে ত্রিপাঠী উ উনার ক্যারেক্টারটা ভাল লাগছে।
হুম।
তো ওই ক্যা ক্যারেক্টার গুলো না মানে মজা লাগছে আরকি আমার।
বুঝতে পেরেছি।
ভালো লাগে আরকি, এনজয় করি।
আচ্ছা, ব্যাচেলর পয়েন্টের বাইরে আর কিছু ভাবছেন কিনা এখন এই মুহূর্তে?
না, এই মুহূর্তে কিছু ভাবছি না। বাট আমার কিছু গল্প মানে অনেক ভাই ব্রাদার যারা ডিরেকশন দিবে বা অনেক রাইটার ভাই ব্রাদার তারা গল্প পাঠাচ্ছে। আ দুই একটা ভালো লাগছে, এগুলা হয়তো আমি সময় বের করে ইনশাআল্লাহ করব। তো এখন আসলে অনেক সময় ট্রেন্ডি শব্দের সাথে আসলে আমরা তো এখন ট্রেন্ডি ভাই, ট্রেন্ডি, ট্রেন্ডি বলতে গিয়ে আসলে এই অনেক লামসাম কাজ করে ফেলি আমরা।
হ্যাঁ।
আসলেই তাই। তো ওগুলা করছিও আমার লাইফে। তো আর চাই না, একটু ভালো কাজই করতে চাই। ভালো কাজের একটু করে বেঁচে বাঁচতে চাই।
আচ্ছা, আমরা লাস্ট সেগমেন্টে যাব, সেখানেও আপনাকে কঠিন কিছু প্রশ্ন করব। তবে তার আগে আমি আমার একটা প্রশ্ন করতে চাই।
হুম।
আপনাদের যিনি নির্মাতা অমি ভাই, নির্মাতাকে নিয়ে নানান সময় নানান কথা হয়, আপনার সঙ্গে আসলে সম্পর্কটা কেমন?
জি। জি।
প্রশ্ন নাম্বার ওয়ান। প্রশ্ন নাম্বার দুই, অমি ভাইয়ের আসলে সবচেয়ে খারাপ দিক কোনটি?
অমিভার সাথে আমার না, মানে আমাদের টিমের, যেটা আপনি চাষি ভাই বলেন, মারজুক ভাই বলেন, পলাশ বলেন বা আমি বা তৌহিদ, যে আমাদের আ প্রোডিউসার যিনি তৌহিদ আমার ফ্রেন্ড। তো টিমেরই, অমি ভাইয়ের টিমেরই, আমাদের টিমেরই।
হুম।
তো অমি ভাইয়ের সাথে যদি আমি পার্সোনালি বলি, আমার কাছে মনে হয় কি, মানে আম আমি আমি ফিল করি যে উনি আমার মেন্টর, আমার গার্ডিয়ান, আমার বড় ভাই। আমার যখনই আমি কোনো ফেসবুকে পোস্টও করি, য যদি উনার মনে হয় যে পোস্টটা পাভেলের জন্য ক্ষতি, আমাকে ফোন করে বলবে যে পোস্টটা ডিলিট করো, এটা এই, এই ব্যাপার। পজিটিভ নেগেটিভ দুইটাই আমাকে বুঝাই দিবে ভাইয়া।
এটা, এটা হয়েছে কখনো? উনি ফোন করে?
হ এখনো হচ্ছে।
আচ্ছা,
হচ্ছে মানে কি চার পাঁচ বছর ধরে হয়েই আসতেছে এটা। আর তারপরে ভাই যেরকম ভুলগুলা ধ ধরাই দেয়। আর উনার ভালো দিক হচ্ছে উনি রাগে না, ধৈর্য প্রচুর। একটা সিকোয়েন্সে ধরেন আমরা হাজারবার এনজি করলাম। না, বাট ওই সিকোয়েন্সটা প্রপার উনি চায়। একদম পারফেক্টলি, মানে পারফেক্ট, হ্যাঁ, পারফেক্ট হওয়া চাই।
পারফেক্ট হওয়া চাই।
দেন আর ভাই
সবচেয়ে কুৎসিত খারাপ দিক?
মানে হাসতে, হাসতে বাঁশ দেয়।
<laughs> আচ্ছা।
মানে আমি বুঝি বা আমরা বুঝি, আমরা কয়েকজন বুঝি, হাসতে, হাসতে ভাই কি সুন্দর বাসটা দিচ্ছে। কি সুন্দর করে দিয়ে দেয় আরকি।
আচ্ছা, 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 আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে ওই প্রশ্নগুলো দিয়ে যেহেতু ধরা গেল না, এই প্রশ্ন দিয়ে ধরা যায় কিনা দেখি।
<chuckles>
আমাদের এই সেগমেন্টের নাম দশে বশ।
দশে বশ।
হ্যাঁ, দশটা প্রশ্ন করবো র্যাপিড ফায়ারের মতো, দ্রুত উত্তর দিতে হবে, এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, ডিপ্লোম্যাটিক উত্তর দেওয়ার সুযোগ নেই।
হুম।
পাভেল না জাকির, কোন নামে ডাক শুনতে আপনার ভালো লাগে বেশি?
জাকির।
আপনার সবচেয়ে অদ্ভুত ফ্যান রিয়াকশন কি ছিল?
জড়ায় ধরে কিস করছে।
ছেলে না মেয়ে? এই প্রশ্নটা আমি করলাম।
না, না। ছেলেও করছে, দিনাজপুরে এক মেয়ে করছে।
<coughs> আচ্ছা, শুটিং সেটে কারো ডায়ালগে হেসে ফেলেছেন এমন মুহূর্ত আছে?
হ্যাঁ, হ্যাঁ, অনেকবার।
অ- অসংখ্যবার হওয়ার কথা আমার মনে হয়।
অনেকবার হইছে, অনেকবার হইছে।
যদি আপনাকে একদিনের জন্য আবার মিরাক্কেল মঞ্চে ডাকা হয়, প্রথম জোক কি বলবেন?
জানি না।
অদ্ভুত। বাসায় পরিবার কি আপনাকে জাকির নামেই ডাকেন? আপনার মা বোধহয় পাভেল নামে ডাকে।
সবাই পাভেল নামেই ডাকে।
ওই নামটা এখনো পরিবারই জিয়ে রেখেছে আর কি।
অ্যা বন্ধু-বান্ধব তো জাকিরই ডাকে এখন। বন্ধু-বান্ধবও ডাকে, "এই কিরে জাকিরা, টাইগার জাকির" ডাকে।
<chuckles> আচ্ছা, আপনি যদি সিনেমায় ভিলেন হন, প্রথম ভিলেনি ডায়লেগ ডায়লগ কি বলতে চান?
তোরে পাইছি। দে তোর কোন বাপে বাঁচায়। <chuckles> জানি না।
আন্দাজেই। আচ্ছা, নাটকের শুটিং এ সবচেয়ে মজার দুষ্টুমি কার সঙ্গে করেছেন?
সবার সাথেই।
সবচেয়ে পাগলামি কোন ভক্ত আচ্ছা, সবচেয়ে পাগলামি কোন ভক্ত আপনার সঙ্গে করেছে?
হ্যাঁ, এক ভক্ত রাস্তায় একবার বলছে, "ভাই আমি মিরাক্কেল আপনার জিহ্বাটা দেখছি অনেক বড়, একবার দেখতে চাই।" এবং উনি ওইটা ভিডিও করে উনার বউকে দেখাবে। আমি বলছি সরি।
তাও ভালো আপনি দেখাননি। আচ্ছা, খাবারের মধ্যে কোনটা খেলে আপনার ডায়ালগ ডেলিভারি সবচেয়ে পারফেক্ট হয়?
এইটা খাবারের সাথে ডায়ালগের সাথে কোনো প ইয়ে নেই।
আচ্ছা, আপনার মনে হয় মানুষ বেশি ভয় পায় কাকে? ক্যানভাসে আঁকা ভিলেনকে নাকি বজরা বাজারের জাকিরকে?
ক্যানভাস আঁকা ভিলেনকে।
আচ্ছা, অ- অনেক ভালো লাগলো পাভেল ভাই আপনার সঙ্গে কথা বলে।
Thank you.
অনেক ধন্যবাদ। আশা করছি পরবর্তীতেও আপনাকে আমরা পাবো নিশ্চয়ই।
ইনশাআল্লাহ। আমিও আশা করি আপনাকে যেন পাই।
আচ্ছা, আপনার পরবর্তী কাজের জন্য, বর্তমান কাজের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you so much. দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই। দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। পাভেল ভাইয়ের সাথে গল্প করছিলাম, সময় সব যেহেতু স্বল্পতা ছিল বেশিক্ষণ কথা বলতে পারলাম না। আজকে চলে যাচ্ছি, তবে পরবর্তী এপিসোডে দেখা হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prothom আলোর সঙ্গেই থাকবেন।